মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে কোটা সংস্কার আন্দোলনের শহীদদের স্মরণ করা হলো নালিতাবাড়ীতে। শনিবার সন্ধ্যায় শহরের স্থানীয় শহীদ মিনারে এই কর্মসূচির আয়োজন করা হয়। এতে অংশ নেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। শনিবার সন্ধ্যায় নালিতাবাড়ী শহরের উত্তর বাজারস্থ কেন্দ্রীয় শহীদ মিনারে মোমবাতি প্রজ্জ্বলন করেন তারা। এ সময় বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদদের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করা হয়। এ সময় শিক্ষার্থীরা দেশের জাতীয় সঙ্গীত পরিবেশন করেন এবং মোমবাতি প্রজ্জ্বলন শেষে কর্মসূচিটি শেষ করেন। M Ujjwal, global news Bangla.
শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। বলি হায়, হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদনখানি মলিন হলে আমি নয়ন, আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।